নমস্কার বন্ধুরা, সমস্ত বাংলাদেশের ভাই বোনদেরকে আমার নমস্কার। আমি জানি বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষ চায় ভারতের সঙ্গে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে, কারণ ওরা চিকিৎসার জন্যে এবং বিভিন্ন কারণে ভারতবর্ষে আসে এডুকেশনের জন্যে। কিন্তু কিছুদিন ধরে কিছু উগ্র মস্তিষ্কের ইউটিউবাররা বা বিভিন্ন জায়গায় পোস্ট করছে যে ভারতে আমরা ইলিশ মাছ পাঠাবো না, ভারত না খেয়ে মরে যাবে, এইসব বিভিন্ন ধরনের পোস্ট করছে ইউটিউবে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, ভারতের একমাত্র একটাই স্টেট আছে যেখানে শুধুমাত্র ইলিশ মাছটা খায়, বাকি স্টেট অনেকে ইলিশ মাছের নামও জানে না, শুধুমাত্র পশ্চিমবঙ্গে খায়, এই বাঙালিরা খায়। তো তোরা যদি আমাদেরকে পদ্মার ইলিশ না পাঠাস তাতে আমাদের কিচ্ছু আসে যাবে না। তোরা পাঠাস তোদের ইনকামের জন্য, আমাদের ইনকামের জন্যে না, বা আমাদের খাওয়ানোর জন্যে না, তোদের বাংলাদেশে যারা গরিব, যারা মাছ ধরে তাদের জন্যে। তাই আশা করছি এসব ভিডিও বানিয়ে কোনো লাভ হবে না। দেশের স্বার্থে কাজ কর, মানুষের স্বার্থে কাজ কর। জয় হিন্দ, বন্দে মাতরম।